তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা মধ্যপদ বিশ্লেষণ শিখব, অর্থাৎ মিডল টার্ম। এটা একটা উৎপাদকে বিশ্লেষণ। তাহলে উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে গুণ আকারে প্রকাশ করা। তাহলে উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে গুণ আকারে প্রকাশ করা। তো গুণ আকারে মানে ধরো 6-এর উৎপাদক বিশ্লেষণ আমরা করব, তাহলে 6কে আমরা কি লিখব? 5 যোগ 1 না 2 গুণ 3? তাহলে 6-এর পরিবর্তে কত হবে? 2 গুণ 3। এইটাকে বলে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তাহলে উৎপাদকে বিশ্লেষণ মানে কি বুঝলাম আমরা? গুণ আকারে প্রকাশ করা। কি আকারে প্রকাশ করা? গুণ আকারে প্রকাশ করা। তো আজকে আমাদের টপিক হচ্ছে উৎপাদক বিশ্লেষণের মধ্যে পড়ে মধ্যপদ বিশ্লেষণ বা মিডল টার্ম। আচ্ছা, মধ্য মানে কি? মধ্যের জন। মিডিল, মিডিল মানে কি? মধ্যের জন। তাহলে মধ্যের জনকে মিলাতে হবে। দেখি আমরা কয়েকটা আজকে আমরা এক্সাম্পল করি। তো আমরা লক্ষ্য করি চারটি অঙ্কে। এক number x square plus 5x plus 6, এটা একটা অঙ্ক। X square minus 5x minus 6। তিন number x square plus 5x minus 6। আর একটা x square plus 5x plus, তাহলে এখানে মাইনাস 5x দিয়ে দিই, মাইনাস 5x plus 6। দেখো চারটাই কিন্তু একই রকম, কিন্তু দেখো প্লাস মাইনাসের হেরফের করা আছে, প্লাস মাইনাসের এই দিক ওই দিক করা আছে। দেখো এখানে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস পরেরটা মাইনাস, এখানে মাইনাস পরেরটা প্লাস। তো এই চারটাকে আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ শিখব। তাহলে যে পদ্ধতিতে এগুলোর উৎপাদক বিশ্লেষণ করে তাকে বলে মধ্যপদ বিশ্লেষণ বা মিডল টার্ম। চলো তাহলে আমরা প্রথম অঙ্কটা লক্ষ্য করি। আচ্ছা, তাহলে আমাকে কি করতে হবে? আসল কথা হচ্ছে আমাকে গুণ আকারে প্রকাশ করতে হবে। কি করতে হবে? গুণ আকারে প্রকাশ করতে হবে। তাহলে এটা আমাদের অঙ্ক আছে। তো এখানে দেখো মিডিলে কত আছে? মিডিলে আছে 5। তো 5কে মিলাতে হবে। কি করে মিলাবো? যোগ বা বিয়োগ কিছু একটা করে। তাহলে 5কে মিলাতে হবে যোগ বা বিয়োগ কিছু একটা করে। কাকে উৎপাদক বিশ্লেষণ করব? এই 6টাকে। এই কাকে উৎপাদক বিশ্লেষণ করবো? এই 6টাকে। তাহলে 6কে উৎপাদক বিশ্লেষণ করি, তাহলে কত হবে? 2 আর 3। তাহলে 2 আর 3 কি করলে 5 হয়? 2 আর 3 কি করলে 5 হবে? 2 আর 3 যোগ করলে 5 হবে। তাহলে 5-এর পরিবর্তে আমরা লিখব 2 যোগ 3। 5-এর পরিবর্তে লিখব 2 যোগ 3। এবং 2 গুণ 3 করলে কত হয়? 6। 2 গুণ 3 করলে কত হয়? 6। তাহলে আমাদের মধ্যে কত আছে? 5। 5 মিলাতে হবে কি করে? 6কে উৎপাদক বিশ্লেষণ করে। তা 6কে উৎপাদক বিশ্লেষণ করে পেয়ে গেলাম 2 আর 3। তাহলে 5-এর পরিবর্তে আমরা কত লিখবো? 5-এর পরিবর্তে লিখবো 2 যোগ 3। তাহলে x square plus 3 যোগ 2 বা 2 যোগ 3 একই জিনিস, প্লাস 6 ইন্টু এক্স প্লাস 6। তাহলে এবার দেখো আমরা কি করব, ব্র্যাকেটটা উঠাবো। এখানে দেখো কি দেখা যাচ্ছে, এক্স স্কোয়ার প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাস গুণ করে প্লাস, আর 3x ব্র্যাকেটটা উঠাবো, তাহলে 3-এর সাথে এক্স গুণ করলে 3x, এই প্লাস আর এই প্লাস, প্লাস প্লাস গুণ করলে প্লাস, তাহলে কত হবে 2x, কত হবে 2x। আর এখানে 6টা ছিল থেকে গেল। তাহলে এই লাইনটা আমরা কি করলাম, এই লাইনটা আমরা কি করলাম যে ফার্স্ট ব্র্যাকেটটা উঠালাম, ফার্স্ট ব্র্যাকেটটা উঠালাম। নেক্সট এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব। তাহলে কমন নেই দেখি, এক্স মান এক্স স্কোয়ার মানে কি, এক্স গুণ এক্স, তাহলে এক্স গুণ এক্স প্লাস কত 3x plus কত 2x plus, এবার 6 মানে কত 2 গুণ 3, কত 2 গুণ 3। এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব। তাহলে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন যাবে। তাহলে এক্স কমন নিলাম, কি পড়ে থাকলো এক্স আর 3, তারপর এক্স প্লাস 3 হলো। এখান থেকে আবার কমন নেব, এখানে দেখো 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 কমন যাবে। এক্স এখানে আছে কিন্তু এখানে তো এক্স নেই, তাই জন্য এক্স কমন যাবে না, 3ও কমন যাবে না। কমন যেতে গেলে এখানেও থাকতে হবে, এখানেও থাকতে হবে। এখানে 2 আছে বাট এখানে 2 নেই, অর্থাৎ সেই জন্য কি করতে পারবো না আমরা, 2 আছে সেজন্য 2 কমন নিতে পারবো। তাহলে 2 কমন নিলাম, এখানে ব্র্যাকেট দেবো, এখানে ব্র্যাকেট দেবো, তাহলে 2 চলে গেল, তাহলে কি পড়ে থাকলো এক্স, এখান থেকে 2 চলে গেল, কি পড়ে থাকলো 3। তাহলে এখানে বলো পজিটিভকে পজিটিভ কি দিয়ে গুণ করলে পজিটিভ হয়, এখানে প্লাস আছে বলে এখানে প্লাস দেবে না, হ্যাঁ। তাহলে এখানে পজিটিভকে কি দিয়ে গুণ করলে পজিটিভ হয়, পজিটিভকে পজিটিভ দিয়ে গুণ করলে পজিটিভ হয়, সেই জন্য এখানে পজিটিভ হলো। এই দুটো ব্র্যাকেট একই রকম আসতে হবে, সেম, এই দুটো ব্র্যাকেট একই রকম আসতে হবে। যদি একই রকম আসে অঙ্ক ঠিক আছে, যদি না আসে অঙ্ক ভুল আছে। আমরা একটু পরের অঙ্কের ক্ষেত্রেই লক্ষ্য করব। তাহলে এই দুটো ব্র্যাকেটকে আমরা একটা ব্র্যাকেট বানাবো, আর এটা এটা পড়ে থাকবে, ওটাকে একটা ব্র্যাকেটে রাখবো। তাহলে এটা এটাকে একটা ব্র্যাকেটে রাখি, এক্স প্লাস 3, আর একটা কি পড়ে আছে এক্স প্লাস 2, এটাকে একটা ব্র্যাকেটে রাখি, ব্যাস। তাহলে এটার উৎপাদক বিশ্লেষণ এটা আমাদের হয়ে গেল। চলো তাহলে আমরা চারটা অঙ্ক শিখবো, কেবল একটা শিখলাম, আরো তিনটা বাকি। চলো নেক্সট অঙ্কের দিকে আমরা অগ্রসর হই। চলো একই রকমই অঙ্ক করবো, জাস্ট প্লাস মাইনাস চেঞ্জ করে দেবো। এখানে দেবো মাইনাস আর এখানে দেবো মাইনাস, তাহলে কি রকম হবে দেখি তো, তাহলে কি রকম হবে চলো দেখা যাক। তো আমাদের মধ্যপদ বিশ্লেষণ, তাহলে আমাদের এখানে কিন্তু স্কোয়ার থাকতে হবে, স্কোয়ার বা স্কোয়ার থাকতে হবে। চলো তাহলে এখানে মিডিলে কত দেখতে পাচ্ছি আমরা, মিডিলে দেখতে পাচ্ছি 5, 5 মিলাতে হবে। কি করে মিলাতে হবে, 6কে উৎপাদক বিশ্লেষণ করে। তাহলে 6-এর উৎপাদক বিশ্লেষণ করলে কত হবে 2 আর 3, তাহলে 2 আর 3 কি করলে 5 হয় যোগ করলে। তাহলে আমরা কি করলাম, এক্স স্কোয়ার মাইনাস 2 যোগ 3 ইন্টু এক্স মাইনাস 6, যা আছে তাই, 5-এর পরিবর্তে লিখলাম শুধু 2 যোগ 3। কি করলাম, 2 যোগ 3। এবার ব্র্যাকেটটা উঠাবো, এক্স স্কোয়ার, এখানে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাস মাইনাস গুণ করলে হবে মাইনাস, তাহলে মাইনাস 2x, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাস গুণ করলে কি হবে মাইনাস 3x। এই যে এক্সটা সবার সাথে গুণ হবে, এক্সটা এর সাথেও গুণ, এক্সটা এর সাথেও গুণ, দুইজনের সাথেই গুণ, ব্র্যাকেটটা উঠাবো যখন। নেক্সট, এটা যা আছে তাই, এটা যা আছে তাই, এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব, এবং ফার্স্ট ব্র্যাকেটের দুটা জিনিস সেম আসতে হবে। যদি সেম আসে তাহলে অঙ্ক ঠিক আছে, যদি সেম না আসে তাহলে অঙ্ক ভুল হচ্ছে। চলো দেখা যাক। তাহলে এক্স স্কোয়ার মানে কি হতো, এক্স গুণ x minus 2x minus 3x, আর 6কে কি লিখলাম 2 গুণ 3। এখান থেকে কমন নেবো, এখান থেকে কমন নেব, তাহলে এখান থেকে কমন নিলাম এক্স, তাহলে x minus 2, x common নিলাম, এখান থেকে দেখো 3 কমন যাচ্ছে, তাহলে 3 কমন নিলাম এক্স 2। ছাত্রছাত্রী যেটা ভুল করে, কি ভুল করে, যে এখানে মাইনাস দেখতে পায় মাইনাস বসিয়ে দেয়, এটা করবে না, এটা করবে না। এখানে কি করবে, এখানে পরে চিহ্নটা দেবে। এখানে দেখো প্লাস হচ্ছে কি, এই জায়গাটা কিন্তু ভুল হয়, হ্যাঁ এখানে স্টার দিয়ে রাখলাম, এই জায়গাটা কিন্তু ভুল হয়। তাহলে কি হচ্ছে ব্যাপারটা বলো, নেগেটিভকে কি দিয়ে গুণ করলে নেগেটিভ হয়, নেগেটিভকে কি দিয়ে গুণ করলে নেগেটিভ হয়, নেগেটিভকে পজিটিভ দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে কি হলো প্লাস। তাহলে দেখো তো এই টার্মটা আর এই টার্মটা একই এসেছে কি, এখানে দেখো x minus 2 এসেছে আর এখানে x plus 2 এসেছে, দুটো টার্ম একই আসেনি, তাহলে এইভাবে হবে না। তাহলে কিভাবে হবে, আমাকে অন্য রাস্তা দেখতে হবে, আমাকে কি করতে হবে, অন্যভাবে করতে হবে। তাহলে এইটাতে হচ্ছে না, এইভাবে হচ্ছে না, তাহলে করব কি, কি বুদ্ধি, তাহলে চলো দেখি তো 6-এর আর কোনো উৎপাদক বিশ্লেষণ হয় কিনা। তাহলে 6-এর উৎপাদক বিশ্লেষণ করি 1 আর 6, তাহলে 1 আর 6 কি হলে কি হয়, তাহলে 6 থেকে 1 চলে গেলে 5 হবে, তাহলে 6 মাইনাস 1 ইকুয়াল টু কত, 5, 6 মাইনাস 1 ইকুয়াল টু 5। তাহলে চলো করি। তাহলে এইভাবে কিন্তু হচ্ছে না, কেন হচ্ছে না, কারণ এই দুটো ব্র্যাকেট একই রকম আসতে হবে, সেম আসতে হবে, কি হতে হবে, সেম হতে হবে, কিন্তু হয়েছে কি, হয়নি, তাহলে আমাকে অন্যভাবে যেতে হবে। তো চলো যাই, তাহলে এইভাবে হবে না, কিন্তু 5 মিলাতে হবে। তাহলে 5কে আমরা কিভাবে মিলাবো, তাহলে 5, তাহলে 5 2 আর 3 দিয়ে হচ্ছে না, তাহলে আমরা কি করব, 6 থেকে 1 বিয়োগ করব। কি করব, 6 থেকে 1 বিয়োগ করব। তাহলে x square minus 6 minus 1 into x minus 6। চলো তাহলে এক্স স্কোয়ার প্লাস মাইনাস গুণ করলে কি হবে, মাইনাস 6x, minus minus গুণ করলে কি হবে প্লাস, তাহলে প্লাস 1x minus 6, এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব, এবং কমন দুটা জিনিস সেম হতে হবে। তাহলে কি হচ্ছে, এক্স কমন নিলাম, তাহলে এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার মানে এক্স গুণ x minus six x plus one into x plus কত সিক্স ইন্টু ওয়ান। এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব, তাহলে এখান থেকে কমন নিই, তাহলে কত হবে এক্স মাইনাস সিক্স, এখান থেকে এক্স চলে গেল, কি পড়ে থাকলো এক্স মাইনাস সিক্স, এখান থেকে কি কমন যাবে, দুটার মধ্যে কি আছে ওয়ান, তাহলে ওয়ানটা কমন নেব, তাহলে কি হলো প্লাস ওয়ান, তাহলে এক্স সিক্স। বলো পজিটিভকে কি দিয়ে গুণ করলে নেগেটিভ হয়? পজিটিভকে কি দিয়ে গুণ করলে নেগেটিভ হয়? তাহলে পজিটিভকে নেগেটিভ দিয়ে গুণ করতে হবে, তাহলে নেগেটিভ হবে। হয়েছে, দুটো ব্র্যাকেট একই রকম এসেছে, এখানেও এক্স মাইনাস সিক্স, এখানেও এক্স মাইনাস সিক্স, তার মানে অঙ্ক আমাদের ঠিক আছে, অঙ্ক আমাদের কি আছে, ঠিক আছে। চলো তাহলে এবার কি করব আমরা, এই দুটো ব্র্যাকেটকে একটা ব্র্যাকেট বানাবো, তাহলে এক্স মাইনাস সিক্স, আর কি কি পড়ে রয়েছে, কি কি পড়ে রইলো, এখানে এক্স আর এখানে প্লাস ওয়ান, তাহলে এইটাকে কি করবো আর একটা ব্র্যাকেটের মধ্যে ঢুকাবো, তাহলে এক্স প্লাস ওয়ান, ব্যাস কমপ্লিট। তাহলে এর উৎপাদক বিশ্লেষণ করলে কি হবে, এইটা আমাদের হবে। আশা করি বুঝতে পারলাম। তাহলে চারের মধ্যে দুটো শিখলাম, দুটো বাকি আছে। চলো তিন নম্বর অঙ্কের দিকে অগ্রসর হই। তো তিন নম্বর অঙ্কের দিকে অগ্রসর হলে আমরা দিয়ে দিচ্ছি এখানে আমাদের প্লাস দিয়ে দিই, এখানে প্লাস দিয়ে দিই, পরে এখানে পরের বার মাইনাস দিয়ে দেবো। চলো তাহলে মুছে দিই, এটা করে নেবে খাতায়, খাতায় তোমরা টুকে নাও তাহলেই বুঝতে পারবে। চলো তাহলে আজকে আমাদের টপিক কি? আজকে আমাদের টপিক মধ্যপদ বিশ্লেষণ। আজকে আমাদের টপিক কি? মধ্যপদ বিশ্লেষণ। ইংরেজিতে কি বলে? ইংরেজিতে বলে মিডল টার্ম। ইংরেজিতে কি বলে? Middle term. ইংরেজিতে কি বলে? Middle term. তাহলে মিডল মানে মধ্য, তাহলে মধ্যে কি আছে? 5। তাহলে কি করতে হবে আমাকে? 5 মিলাতে হবে। কি করে মিলাবো? 6কে উৎপাদক বিশ্লেষণ করে। এটাকে কি করব আমরা? উৎপাদককে বিশ্লেষণ করব। উৎপাদককে বিশ্লেষণ করে আমাকে কি করতে হবে? 5 মিলাতে হবে। তাহলে মধ্য মানে কি? মিডিল। তাহলে মিডিলটাকে যে করে হোক যোগ বা বিয়োগ, কি করে বুদ্ধি? যোগ বা বিয়োগ কিছু একটা করে আমাকে 5 মিলাতে হবে। যোগ বা বিয়োগ কিছু একটা করে 5 মিলাতে হবে। চলো চেষ্টা করা যাক। তাহলে আমাদের এটা মিডিল টার্ম, দেখো তো 5, তাহলে 6কে উৎপাদক বিশ্লেষণ করি, 2 আর 3, তাহলে 2 আর 3 কি করলে 5 হয়? তাহলে 2 এর সাথে 3 যোগ করলে 5 হয়, আবার 2 আর 3 গুণ করলে কিন্তু 6 হয়। দেখো মিলে যাচ্ছে। তাহলে আমরা 5-এর পরিবর্তে কি লিখবো? 3 যোগ 2 বা 2 যোগ 3 একই জিনিস। এই যে 2 যোগ 3 আর 3 যোগ 2 একই জিনিস। কেন? কেন? বিনিময় নিয়ম মেনে চলে। যোগ কি করে? বিনিময় নিয়ম মেনে চলে, সেই জন্য করা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
চলো এক্সটা ছিল রেখে দিই, প্লাস 6 ছিল রেখে দিই। এবার কি করব, ফার্স্ট ব্র্যাকেটটা আমরা উঠাবো, ফার্স্ট ব্র্যাকেটটা আমরা উঠাবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস প্লাস গুণ করলে মাইনাস 3x, Extra একবার এর সাথে গুণ, এক্সটা একবার এর সাথে গুণ, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 2x, আর এখানে প্লাস 6 ছিল থেকে গেল, প্লাস 6 ছিল থেকে গেল, তাহলে হলো। নেক্সট এবার আমরা কমন নেব, এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব। তাহলে এক্স এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার মানে কি এক্স গুণ এক্স মাইনাস 3x, এখান থেকে কি হলো মাইনাস 2x, আর 6কে কত লিখবো 2 গুণ 3, 6কে কত লিখবো 2 গুণ 3, এখান থেকে কমন নেবো, এখান থেকে কমন নেবো। তাহলে এখান থেকে কি আছে এক্স কমন যাচ্ছে, 3 তো নেই, 3 কমন যাবে না, তাহলে এখানে এক্স কমন নিলাম এক্স মাইনাস 3, এখান থেকে কত কমন নিলাম মাইনাস 2, এখানেও 2 আছে এখানেও 2 আছে, তাহলে কি করলাম মাইনাস 2 কমন নিলাম। কমন নিতে গেলে এখানেও থাকতে হবে এখানেও থাকতে হবে, এখানে দেখো 2 আছে এখানেও কি আছে 2 আছে, তাহলে 2টা কমন নিলাম। তাহলে কি পড়ে থাকলো এক্স, এখানে পড়ে থাকলো 3। নেগেটিভকে কি দিয়ে গুণ করলে পজিটিভ হয়, নেগেটিভকে কি দিয়ে গুণ করলে পজিটিভ হয়, নেগেটিভকে নেগেটিভ দিয়ে গুণ করতে হবে। তাই নেগেটিভের সাথে নেগেটিভ গুণ করলে তো পজিটিভ হয়, সেই জন্য এখানে নেগেটিভ হয়। আমি কি বললাম একটা কথা, আমি বললাম যে বেশিরভাগ কি করে এখানে প্লাস দেখতে পায় প্লাস বসিয়ে দেয়, কিন্তু এটা করবে না, এখানে পরে চিহ্নটা দেবে। এই জায়গাটা কিন্তু সবাই ভুল করে, ভুলটা করবে না। তাহলে কি করব, তার বুদ্ধি কি, তার বুদ্ধি হচ্ছে যে বলো এখানে নেগেটিভ আছে এখানে পজিটিভ আছে, নেগেটিভকে কি দিয়ে গুণ করলে পজিটিভ হয়, নেগেটিভকে কি দিয়ে গুণ করতে হবে, কি দিয়ে গুণ করলে পজিটিভ হয়, নেগেটিভকে নেগেটিভ দিয়ে গুণ করলে পজিটিভ হয়। দুটো প্যাকেট একই রকম এসেছে, x minus 3 x minus 3, মানে আনন্দের বিষয়, নাহলে কি হবে না, নাহলে আমাকে অন্য রাস্তা যেতে হতো, নাহলে কিন্তু আমাকে অন্য রাস্তা যেতে হতো। তাহলে এই দুটো প্যাকেটকে একটা প্যাকেট করে দিই, এই দুটো প্যাকেটকে একটা প্যাকেট করে দিই, তাহলে x minus 3 আর কি পড়ে থাকলো এখানে পড়ে এই দুটো প্যাকেট মিলে একটা প্যাকেট হলো বা কমন নিলাম, আর এই যে x minus 2 x আর এখানে x minus 2, এই দুটো প্যাকেটকে আর একটা প্যাকেটে রাখলাম, তাহলে কি বলো x minus 2, ব্যাস গল্প শেষ। বলো তো এখানে কি চিহ্ন আছে, এখানে গুণ চিহ্ন আছে, কিছু নেই মানে এখানে কি আছে গুণ চিহ্ন আছে, হ্যাঁ গুণ চিহ্ন এখানে আছে, লেখার দরকার নেই, গুণ চিহ্ন লেখার দরকার নেই। তাহলে আমাদের 3 নম্বর অঙ্ক হলো। এবার আমরা চলে আসব আর একটা বাকি, তিনটা করলাম আর একটা বাকি, চলো একটা অঙ্ক শিখি। তাহলে এখানে কি করব আমরা, আর একটা অঙ্ক চেঞ্জ করে দিই, এখানে দিলাম প্লাস এখানে দিলাম মাইনাস, তাহলে কটা হয়ে গেল 4 নাম্বার অঙ্ক আমাদের। এবার আমাদের 4 নাম্বার অঙ্ক, দেখো চারটা অঙ্কই প্রায় এক, তাই না, একটু প্লাস মাইনাসের এদিক ওদিক। তাহলে মুছে দিলাম এটা, তোমরা খাতায় লিখে নেবে।
আচ্ছা চলো তাহলে মধ্যপদ বিশ্লেষণ। তাহলে আমরা মধ্যে কত দেখতে পাচ্ছি? 5। 5কে কি করতে হবে? মিলাতে হবে। কি করে মিলাতে হবে? 6কে উৎপাদক বিশ্লেষণ করে। তাহলে 6এর উৎপাদক বিশ্লেষণ মানে কি? 2 আর 3। তাহলে 2 আর 3 গুণ করলে 5 হয়, 2 আর 3, 2 আর 3 যোগ করলে 5 হয়, 2 আর 3 গুণ করলে 6 হয়। তাহলে 5এর পরিবর্তে কত লিখবো? 2 যোগ 3। তাহলে এক্স স্কোয়ার প্লাস 2 যোগ 3 এক্স মাইনাস 6, তাহলে x square plus 2x plus 3x minus 6। এখান থেকে কমন নেবো, এখান থেকে কমন নেবো, এবং ফার্স্ট ব্র্যাকেটের দুটো জিনিস সেম হতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের দুটো জিনিস সেম হতে হবে। তাহলে এখান থেকে কি কমন নেবো? এখান থেকে এক্স গুণ x plus 2x plus 3x minus 2 গুণ 3, কমন কমন। তাহলে এখান থেকে কি হবে? এক্স কমন নিলাম, x plus 2 plus 3 common নিলাম, এক্স এখানে 2। বলো পজিটিভকে কি দিয়ে গুণ করলে নেগেটিভ হয়? পজিটিভকে কি দিয়ে গুণ করলে নেগেটিভ হয়? নেগেটিভ দিয়ে, নেগেটিভ দিয়ে। তাহলে এখানে কি হলো? নেগেটিভ হলো। ছাত্রছাত্রী কি কর, আচ্ছা তাহলে হলো, ভালো কথা। তা এবার বলো দুটো ব্র্যাকেট একই রকম এসেছে, এটা এটা সেম আসতে হবে। এখানে এসেছে এক্স প্লাস 2, এখানে এসেছে এক্স মাইনাস 2, হবে না। এখানে এক্স প্লাস 2 আসলে এখানে এক্স প্লাস 2ই আসতে হবে। তাহলে আমাকে কি এইভাবে হবে না, তাহলে এইভাবে হবে না। তাহলে আমাকে কি করবো? কোনভাবে হবে? এইভাবে তো হবে না, তাহলে কোনভাবে হবে? তাহলে এইখানে আমরা কি করব? 5এর পরিবর্তে কত লিখবো? 6 মাইনাস 1, কারণ 6এর আর একটা উৎপাদক বিশ্লেষণ হয় 1 আর 6, তাহলে 6 মাইনাস 1 করলেও কি হয়? 5 হয়। তাহলে এইভাবে কিন্তু আমাদের হলো না। কেন হলো না বলো তো দেখি? কারণ এই যে এখানে এক্স মাইনাস 2, এখানে এক্স মাইনাস 2 চলে এসেছিল, এখানে এক্স প্লাস 2, এখানে এক্স মাইনাস, দুটো সেম আসেনি, দুটো কি হয়নি? সেম হয়নি। সেই জন্য কি করতে হবে আমাদের? অন্যভাবে যেতে হবে। চলো চলো যাই, মুছে দিই তাহলে। তাহলে 2 3 দিয়ে হচ্ছে না, তাহলে কত দিয়ে হচ্ছে না? 2 3 দিয়ে হচ্ছে না, তাহলে আমাকে কত নিতে হবে? 1 আর 6। কি করতে হবে? 1 আর 6। তাহলে বলো 5এর পরিবর্তে কত লিখলাম? এক্স স্কোয়ার প্লাস, এখানে কিন্তু সমান চিহ্ন হবে, হ্যাঁ, এক্স স্কোয়ার প্লাস 6 মাইনাস 1 into x plus 6, x square plus, এই প্লাস প্লাস, এখানে কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, প্লাস 6x plus মাইনাসে মাইনাস 1x minus 6। তাহলে এখানে কি করলাম? এক্স স্কোয়ার মানে কি? এক্স গুণ এক্স। তাহলে আমরা কি করলাম? আমরা এক্স গুণ এক্স প্লাস 6x, তারপর কি করছি আমরা? মাইনাস 1x minus 6 গুণ 1, কোনো অসুবিধা নেই। এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব। দেখো এক্স কমন নিলাম, এক্স প্লাস 6, আর এখান থেকে কি কমন যাচ্ছে? মাইনাস 1। এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে 1টা কমন নেব। তাহলে এক্স এখানে হলো 6, এক্স 6। বলো নেগেটিভকে কি দিয়ে গুণ করলে নেগেটিভ হয়? নেগেটিভকে কি দিয়ে গুণ করে বেশি নেগেটিভ হয়? ছাত্রছাত্রী কি করে? এখানে নেগেটিভ দেখতে পায়, নেগেটিভ বসিয়ে দেয়, কিন্তু তোমরা দেবে না, তোমরা একটু চিন্তা ভাবনা করে দেবে। কি করে দেবে বলো? নেগেটিভকে কি দিয়ে গুণ করে নেগেটিভ হয়? নেগেটিভকে পজিটিভ দিয়ে গুণ করলে নেগেটিভ হয়, সেজন্য কি হলো? পজিটিভ। দুটো ব্র্যাকেট সেম এসেছে, তাহলে আনন্দের বিষয়। দুটো ব্র্যাকেট সেম এসেছে মানে আনন্দের বিষয়। তাহলে কি করছি আমরা? দুটো ব্র্যাকেটকে একটা ব্র্যাকেট বানাচ্ছি। তাহলে এক্স প্লাস সিক্স আর কি পড়ে থাকলো? এক্স, আর এখানে কি থাকলো? মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান। তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল, গুণ আকারে প্রকাশ করলাম। চলো অঙ্ক 3, অঙ্ক 4টা আরেকবার দেখে নেই তো। তাহলে প্রশ্নগুলো তোমরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো তাহলে আজকে আমাদের শেখার টপিক কি হলো? শেখার টপিক হলো মধ্যপদ বিশ্লেষণ। কয়টা অঙ্ক শিখলাম? চারটি অঙ্ক শিখলাম। কি কি অঙ্ক শিখলাম? X square plus five x plus six, আরেকটা শিখলাম x square minus five x minus six, আরেকটা কি শিখলাম? X square plus five x minus six, আরেকটা কি শিখলাম? X square plus five x minus six. তাহলে এই চারটা অঙ্ক আজকে আমরা শিখলাম। তাহলে আজকে এখানেই শেষ, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। Thank you.